ভাগ্যের কি নির্মম পরিহাস ভাগ্য আমাকে সেই বয়সে দুঃখ শিখিয়েছে যে বয়সে মানুষ শখ পূরণ করে যখন অন্যরা হাসি আনন্দে নিজেদের ইচ্ছেগুলো পূরণ করেছে আমি তখন একাকিত্ব আর কষ্টকে সঙ্গী করেছি যখন অন্যদের দিন কেটেছে বন্ধুদের হাসির আড্ডায় আমার দিনগুলো কেটেছে নিজের সাথে লড়াই করে আমি কখনো চাইনি এতটা কষ্ট নিয়ে বড় হতে চাইনি এত তাড়াতাড়ি বাস্তবতার কঠিন রূপ দেখতে কিন্তু ভাগ্য আমাকে সেই সব অনুভূতি শিখিয়েছে যা বয়সের তুলনায় অনেক বেশি ভারী আমাকে শিখিয়েছে হারিয়ে যেতে শিখিয়েছে কষ্ট সহ্য করতে শিখিয়েছে কিভাবে নীরবে চোখের জল ফেলতে হয় যেন কেউ টের না পায় সবাই বলে সময় সব ঠিক করে দেয় কিন্তু কাকে বলবো কিছু ক্ষত কখনো শুকায় না কিছু শূন্যতা কখনো পূরণ হয় না কিছু মানুষ চিরদিনের জন্য যায় কিছু সম্পর্ক একবার ভেঙে গেলে আর জোড়া লাগে না তুমি তো কখনো বুঝবে না বিচ্ছেদের কষ্ট কেমন কেমন লাগে যখন কোনো মানুষ একসময় পুরো পৃথিবী হয়ে যায় কিন্তু ধীরে ধীরে কেবল স্মৃতিতে পরিণত হয়ে যায় কেমন লাগে যখন খুব চেনা একটা নাম ফোনের কন্ট্যাক্ট লিস্টে থাকে কিন্তু সে নামের মালিক কোনোদিন ফিরে তাকাবে না আমি হয়তো হাসি কথা বলি স্বাভাবিক থাকার অভিনয় করি কিন্তু ভেতরে আমি সেই মানুষটা যে তার পুরো পৃথিবী হারিয়ে ফেলেছে আমি সেই মানুষ যার সব পূরণের বয়সে কেবল কষ্টের পাহাড় জমেছে তুমি চলে গেছ আমি মানতে শিখেছি তুমি নতুন পথে হেঁটেছো আমি বুঝতে শিখেছি কিন্তু একটা জিনিস কি জানো আমি এখনো রাতের নির্জনতায় তোমার কথা ভাবি এখনো কোনো একাকী সন্ধ্যায় তোমার নাম মনে পড়ে এখনো কোনো ভালোবাসার গান শুনলে মনে হয় গানটা একসময় তোমার জন্য ছিল ভাগ্য হয়তো আমাকে শখ পূরণের সুযোগ দেয়নি কিন্তু দিয়েছে এমন কিছু স্মৃতি যা চাইলেও বলা যায় না আর দিয়েছে এমন কিছু কষ্ট যা হয়তো আজীবন বয়ে বেড়াতে হবে তুমি ছিলে তুমি নেই তবু আমার হৃদয়ে তুমি চিরকাল থাকবে